আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে HSC test পরীক্ষা 2025-এ রাজশাহী ক্যাডেট কলেজে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। তো প্রশ্ন এখানে উদ্দীপক আছে, সমাপনী পরীক্ষায় মাহির, অরূপ ও হাসান যথাক্রমে এই দশমিক সংখ্যায় একটা মান দেওয়া আছে, আবার এটি octal সংখ্যা দেওয়া আছে, আবার Hexadecimal সংখ্যা দেওয়া আছে, তিনটা তিন ধরনের সংখ্যা। তো এই তিনটা মার্কস পেয়েছে। এখানে মাহির পেয়েছে 810, এই 870 যেটি বা দশমিক সংখ্যা, অরুণ পেয়েছে 1550 যেটি octal সংখ্যা, এবং হাসান পেয়েছে 35D যেটি Hexadecimal সংখ্যা। এই হচ্ছে তথ্য। ওই তথ্যের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক খ তোমরা পারবে। octal সংখ্যা হচ্ছে 8 ভিত্তিক সংখ্যা, যে সংখ্যা পদ্ধতিতে 8টি মৌলিক প্রতীক ব্যবহার হয় 0 থেকে 7 পর্যন্ত, তাকে octal সংখ্যা বলে, তাই না? আর খ নম্বরে বলছে বিট ও বাইট কি, যেটা তত্ত্বীয় পড়া তোমরা হয়তো পারবে। আমি মূলত ঘ আলোচনা করব, ঘ নম্বরে বলেছে মাহির ও হাসানের প্রাপ্ত নম্বরগুলোর octal পদ্ধতিতে রূপান্তর করো। তো মাহির নম্বর পেয়েছে এই 870, এটাকে অক্টালে রূপান্তর করব। আবার হাসান নম্বর পেয়েছে 35D, এটাকেও অক্টালে রূপান্তর করব। একটা দশমিক থেকে octal হবে, একটা Hexadecimal থেকে অক্টালে রূপান্তর করব। তো যাই সমাধান করার চেষ্টা করি। এই যে প্রথমে মাহিরের প্রাপ্ত নম্বর, এটাকে যদি octal করতে চাই, এটাকে octal সংখ্যার বেজ 8 দিয়ে ভাগ করব। ভাগ করে ভাগফল প্রথমে লিখব, ভাগশেষ শেষে লিখব। আমি আবারও বলি, লক্ষ্য করি, এইটাকে 8 দিয়ে ভাগ করে ভাগফল প্রথমে লিখলাম, ভাগশেষ শেষে লিখলাম। এগুলো আমরা পারি, সেজন্য একটু দ্রুত বলছি। আবার এটাকে যদি 8 দিয়ে ভাগ করি, 8 13 104, তাহলে এখানে 13 ভাগফল আর 4 ভাগ শেষ থাকে। এখানে ভাগফল লিখলাম, এটাকে 8 দ্বারা ভাগ করে ভাগফলটা এখানে লিখবো, ভাগশেষটা এখানে লিখবো। 13কে 8 দ্বারা ভাগ করলে 8 একে 8, এক ভাগফল হয়, ভাগশেষ 5 থেকে যায়। এই এককেও 8 দ্বারা ভাগ করব, কিন্তু এককে 8 দ্বারা ভাগ করা যায় না, কারণ এক ছোট সংখ্যা। সেক্ষেত্রে ভাগফল হিসেবে যদি 0 নেই, এই এক ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে 1 5 4 6। এই যে 1 5 4 6, ভিত্তি হিসেবে 8 লিখব, কারণ octal সংখ্যার বেজ হচ্ছে 8। এই হচ্ছে মাহিরের প্রাপ্ত 870-এর দশমিক সমতুল্য, এইটা হচ্ছে octal মান 1546। এবার আরেকটা নম্বর ছিল হাসানের। হাসানের এইটার আমরা octal করব। তো এখানে একটি বিষয় বলে রাখি, এই Hexadecimal থেকে সরাসরি octal করা যায় না, তাই আমরা মাধ্যম হিসেবে binery নিতে পারি। এই সংখ্যাটিকে প্রথমে 4 বিট করে binery মান বসিয়ে binery তে রূপান্তর করব, কারণ Hexadecimal হচ্ছে 4 বিটের কোড। যেমন এই যে 3 5D লিখে নিলাম। এবার এগুলোর সমকক্ষ আমরা Hexadecimal মান বের করার জন্য 8421 এই কোড ধরে করতে পারি।
এই কোড ধরে যদি আমরা 3-এর মান বের করি, এটা কিন্তু রাফ, এটুকু অঙ্কের সমাধান, ওইটা রাফ করতেছি বোঝানোর জন্য। এখন এই 3-এর মান যদি আমরা এই কোড ধরে বের করতে চাই, এই শেষের দুইটা যোগ করে 3, তাই শেষের দুইটা 1, এটা হচ্ছে 3-এর 4 বিট binery, 3-এর নিচে লিখব। এবার 5-এর মান কত হবে? এই যে 4 আর 1 যোগ করে 5, তাহলে 4-এর নিচে 1 আর এই 1-এর নিচে 1, এটা হচ্ছে 5-এর 4 বিট binery মান, 5-এর নিচে লিখব। এবার ডি এর মান কত হবে? ডি Hexadecimal মান, ডি এর দশমিক মান হচ্ছে 13, 13। তাহলে কোনটা কোনটা যোগ করে 13 হয় দেখতে হবে। 8 আর 4 12, আর এই 1-এ 13, 8 4 1, তাহলে এই তিনটে 1 হবে। আর 2 যোগ করার দরকার নেই, 2 এর মান 0 হবে। এই যে লক্ষ্য করি 8 4 1, এই তিনটে 1 হবে। এটা হচ্ছে ডি এর মান বা 13-র মান, ডি এর নিচে লিখব। এটা হচ্ছে binery মান। এখন আমরা এই binery কে আবার অক্টালে রূপান্তর করব 3 বিট করে ভাগ করে, কারণ octal হচ্ছে 3 বিটের কোড। 3 বিট করে ভাগ করব এদিক থেকে এদিকে, যেহেতু পূর্ণ সংখ্যা, তো আমরা ভাগ করি 1 2 3, এই তিনটা আগে লিখলাম, 1 2 3, তারপরে এই তিনটা লিখলাম, 1 2 3, তারপরে এই তিনটা লিখলাম, তারপরে 1 বাকি থাকে 2 0। এখানে 12টা বিট ছিল, তিনটা তিনটা করে 4টা ভাগে ভাগ করেছি, অতিরিক্ত শূন্য নেওয়ার দরকার হয়নি। এবার এইগুলোর সমকক্ষ এখন ভাগ করার পরে octal মান লিখব। তো octal যেহেতু 3 বিট, এদিক থেকে 1, 1-এর দিকে 2, 2-এর দিকে 4, এই পর্যন্ত হবে, 4 পর্যন্ত। আচ্ছা, আমি এখানে একটা কাজ করে লিখে নিই, এই যে লিখে নিলাম। এই কোড ধরে আমরা এটার মান লিখব। যেমন এইটা যদি এটার সাথে মিলিয়ে দেখি, সবার শেষে 1, তো সবার শেষে যেখানে 1, এর সাথে মিলালে শেষে 1 আছে, তাই 1 বসবে। এখানে আবার দুইটা 1 দুই প্রান্তে, তার মানে কি 4-এর স্থলে 1, 1-এর স্থলে 1, দুইটা যোগ করে 4 আর 1 যোগ করে 5 হবে। এখানে আবার শেষের দুইটা 1, তো শেষের এই দুটো যোগ করে 3 হবে। এখানে আবার দুই প্রান্তে 1, মানে 5 হবে। তো এটা হচ্ছে এই 1535, এটা হচ্ছে উত্তর 1535, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 8 লিখব। এইভাবে আমরা অক্টালে রূপান্তর করতে পারি Hexadecimal হতে। আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘ নাম্বারে কি বলেছিল? অরুণ এবং হাসানের নম্বর দুইয়ের পরিপূরক পদ্ধতিতে পার্থক্য নির্ণয় করো। তো অরুণ আর হাসানের নম্বরের পার্থক্য দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যদি বের করতে হয়, লক্ষ্য করি অরুণ নম্বর পেয়েছে 1550, যেটি octal সংখ্যা, আর হাসান নম্বর পেয়েছে এই 35D, যেটি Hexadecimal সংখ্যা। তো এই দুইটা সংখ্যার binery করতে হবে, তারপরে আমাদের দুইয়ের পরিপূরক করতে হবে বিয়োগ করার জন্য, তাই না? তারপরে যোগ করব, তিনটা ধাপে করব। তো যাই, প্রথমে একটা কাজ করব, সেটি হচ্ছে এই যে লক্ষ্য করি অরুণের প্রাপ্ত নম্বর 1500, 50, যেটি octal সংখ্যা, এটা দশমিক মান 872। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে দশমিক মানটা কোথায় পেলাম, তাই না? এই দশমিক মানটা আমরা ক্যালকুলেটরে বের করতে পারি, অথবা আলাদা জায়গায় এটাকে 8 দিয়ে গুণ করে পাওয়ার লিখেও বের করতে পারি। আমি সময় সেভ করার জন্য সরাসরি লিখে দিলাম। হাসানের 535D hexadecimal value, যার দশমিক মান হচ্ছে 861। এখন এই দুইটা সংখ্যাকে আমাদের বাইনারিতে রূপান্তর করতে হবে। এখন এইটার মধ্যে এইটা ছোট, নিচেরটা ছোট, তো যেটা ছোট সেটাকে দুইয়ের পরিপূরক করা লাগে। নিয়ম অনুযায়ী আমি যদি এই বড়টা থেকে ছোটটা বিয়োগ করি, তা ছোটটা কিন্তু মাইনাস হচ্ছে। তো মাইনাস যেহেতু হচ্ছে সেজন্য এই সংখ্যাটির binery মান বের করার জন্য দুইয়ের পরিপূরক করা লাগবে। এই সংখ্যাটিকে, দ্বিতীয় সংখ্যাটি মানে কি, এই সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করা লাগবে বা মাইনাসের মান বের করার জন্য। এখন এই 861 সংখ্যাটি কিন্তু দুইয়ের পরিপূরক করতে হলে আমাদের 16 বিট ধরে করতে হবে, 8 বিটে ধারণ করবে না, বড় সংখ্যা তো, তো 16 বিট ধরে করব। তো যাই সমাধানের চেষ্টা করি, একটু দ্রুত বলবো। তার আগে একটি বিষয়, এই দুটো সংখ্যারই binery মান নির্ণয় করব। প্রথমে 872-এর binery মান নির্ণয় করব। 872-কে 2 দিয়ে ভাগ করলে ভাগফল প্রথমে লিখলাম, ভাগশেষ শেষে লিখলাম, ভাগশেষ শূন্য থাকে। আবার এটাকে 2 দিয়ে ভাগ করলে 218 ভাগফল প্রথমে লিখবো, ভাগশেষ শেষে লিখবো, ভাগশেষ কিছু না থাকলে শূন্য থাকবে। এটাকে আবার 2 দ্বারা ভাগ করলে ভাগফল 109, ভাগশেষ শূন্য হবে। আবার এটাকে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 54, এখানে ভাগশেষ 1 থেকে যাবে। এটাকে আবার 2 দ্বারা ভাগ করলে ভাগফল 27, ভাগশেষ শূন্য হবে। 27কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 13, ভাগশেষ 1 হবে। 13কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 6, ভাগশেষ 1 হবে। 6কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 3, ভাগশেষ শূন্য হবে। 3কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1, ভাগশেষ 1। আবার এটাকেও 2 দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য লিখবো আর এই 1 শেষে লিখবো। নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে binery মান পাবো এই সংখ্যাটি। লক্ষ্য করি উত্তর এই ব্র্যাকেট দিয়ে নিচ থেকে উপরের দিকে লিখবো, এটা আগে লিখবো 1 1 0 1 1 1 1 0 1 0 0 0 0 1 0 0 0। এটা হচ্ছে binery সংখ্যা। একটু দ্রুত বলেছি কারণ আমরা সবাই binery মান বের করতে পারি, তাই না? সেজন্য একটু দ্রুত বলেছি, তোমরা পারো। এটা হচ্ছে 872-এর binery. আর একটা সংখ্যা ছিল, সেটাকেও বাইনারিতে রূপান্তর করব। এই যে 861, এটাকেও অনুরূপভাবে 2 দিয়ে ভাগ করে ভাগফল প্রথমে লিখব, ভাগশেষ শেষে লিখব। আবার এটাকে 2 দিয়ে ভাগ করলে ভাগফল প্রথমে লিখব, ভাগশেষ শেষে লিখব আগের মতো। আবার এটাকে 2 দ্বারা ভাগ করলে ভাগফল প্রথমে লিখব 107, ভাগশেষ শেষে লিখব 1 থাকে ভাগশেষ। এটাকে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 53 প্রথমে লিখব, ভাগশেষ 1 থেকে যাবে। 53কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 26 প্রথমে লিখব, ভাগশেষ 1 থাকবে। 26কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 13, ভাগশেষ 0। 13কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 6, ভাগশেষ 1। 6কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 3, ভাগশেষ 0। এই 3কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1, ভাগশেষ 1। আবার একে 2 দ্বারা ভাগ করা যায় না, এখানে 0 এখানে 1 লিখে দিলাম। অর্থাৎ বারবার এটাকে 2 দ্বারা ভাগ করে ভাগফল প্রথমে লিখবো, ভাগশেষ শেষে লিখবো প্রতিবার।
সহজ, সেজন্য দ্রুত বলেছি। তাহলে এটার যে হবে লক্ষ্য করি, এটার কি হবে, এই 1 1 0 1 0 1 0 1 1 1 0 1 1 1 0 1, এটা হচ্ছে binery সংখ্যা। এখন এটা কিন্তু binery মান বের হলো দুইটা সংখ্যা, দুইটার মধ্যে ছোট কোনটা? এইটা ছোট। তাহলে এটাকে আমরা দুইয়ের পরিপূরক মান নির্ণয় করব। দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বিয়োগ করতে হলে বা যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে হলে যেটা ছোট সংখ্যা সেটার binery মানকে দুইয়ের পরিপূরক করতে হয়। তো দুইটা সংখ্যার মধ্যে কিন্তু এটা ছোট, তাই এই মানটাকে দুইয়ের পরিপূরক করব। 2 4 6 8 10 বিট আছে, তো 10 বিট 8 বিটে ধরবে না, 8 বিটের মধ্যে এটা ধারণ ক্ষমতার মধ্যে নাই, সেই জন্য 16 বিট ধরে করা লাগবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে আমাদের যদি এটার মান 8 বিটে না ধরে তাহলে 10 বিট 12 বিটে করতে পারি। না, 8 বিট না হলে 16 বিট, মাঝখানে আর কোনো রেজিস্টার নাই, খেয়াল রাখবো বিষয়টা। তো এটার binery মান আমরা এখানে লিখি, কিছুক্ষণ আগে যেটা বের করলাম সেটাই আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। এই যে এইটা 2 4 6 8, এই 10টা, এইটা 10টা প্রতীক, 10টা বিট। তো বাম দিকে আরও 6টা বিট দিয়ে আমরা 8 বিট পূর্ণ করে 16 বিট পূর্ণ করে নিলাম। এবার এখান থেকে এটাকে উল্টিয়ে লিখে একের পরিপূরক করব। উপরে 1 আছে, একের পরিবর্তে 0, শূন্যের পরিবর্তে 1, একের পরিবর্তে সব 0, শূন্যের পরিবর্তে 1, একের পরিবর্তে 0, শূন্যের পরিবর্তে 1, একের পরিবর্তে 0, আর এই শূন্যের পরিবর্তে সব 1। অর্থাৎ উপরে 1 থাকলে নিচে 0 লিখবো, 0 থাকলে 1 লিখবো। এভাবে লিখে যেটি পাবো সেটি হচ্ছে দুইয়ের একের পরিপূরক মান। এটার সাথে 1 প্লাস করব, এটার সাথে 1 প্লাস করে এখানে লিখবো, সেটা হবে দুইয়ের পরিপূরক মান। 0 আর 1 যোগ করে 1, এই 1 নিচে নামবে, এই তিনটা 0 নামবে, এই 1 নামবে, এই 0 নামবে, এই 1 নামবে, দুইটা 0 নামবে, 1 2 3 4 5 6, এই 6টা 1 নামবে এই। এবং এটা হচ্ছে -861-র binery মান। মাইনাস কেন? এই যে আমাদের 16 বিট রেজিস্টারের প্রথম বিটটা 1 1 হলে সংখ্যাটি মাইনাস হয়, আর 0 হলে সংখ্যাটি ধনাত্মক হয়, এটা তো আমরা জানি সাইন বিট, তাই না? আচ্ছা, এখন আমাদের আর একটু বাকি আছে। এবার এই binery মানের সাথে ওই যে আর একটা 872-এর যে binery মান ছিল দুইটা এখন যোগ করব। 872-এর binery মানকে আমরা 16 বিটে সাজিয়ে লিখব। এই যে লক্ষ্য করি 872-এর মান এইটা, এটা কোথায় পেলাম? কিছুক্ষণ আগে আমি বের করেছি যে এটা হচ্ছে 872-এর মান, 2 4 6 8 10 বিট। বাম দিকে আরও 6টা শূন্য নিয়ে 8 বিট 16 বিট তৈরি করে দিলাম। এবার এর নিচে লিখবো -861-র binery মান, কিছুক্ষণ আগে বের করেছি, আর এটা তার আগে বের করেছিলাম, তাই না? আর পরিপূরক করে যেটি পেলাম সেটা হচ্ছে মাইনাস এর binery মান, সেটা এখন এখানে লিখবো। ওখান থেকে দেখে দেখে আমি এখানে লিখলাম, কিছুক্ষণ আগে যেটা লিখেছিলাম বের করেছিলাম ওটা দেখে দেখে আমি এখানে লিখে দিলাম দ্রুত সময় সেভ করার জন্য।
এখন যোগ করব, 1 আর 0 যোগ করে 1, হাতে কিছু নাই, 1 আর 0 যোগ করে 1, 0 0 যোগ করে 0, 1 আর 0 যোগ করে 1, 0 0 যোগ করে 0, 1 আর 1 যোগ করে 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করলে 10-এর 0, হাতে থাকে 1, আর এই 1 যোগ করলে 10-এর 0, এখানেও 10-এর 0 হবে, সব 10-এর 0 হবে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, আমরা যখন যোগ করছিলাম 1 আর 1-এ 10, 10-এর 0, হাতে থাকে 1, সে হাতের 1 আর এই 1 যোগ করলে আবার 10-এর 0, হাতে থাকে 1, সে হাতের 1 আর এই 1 যোগ করলে 10-এর 0, হাতে থাকে 1, আর এই 1 যোগ করলে 10-এর 0, আবার এখানে 10-এর 0, হাতের 1 আর এই 1 যোগ করলে 10-এর 0, এরকম করতে করতে এসে শেষে এই হাতের 1-এর সাথে এই 1 যোগ করলে 10-এর 0 হবে, হাতে থাকবে 1, ওই 1 বাম দিকে লিখে দিব। এখন আমরা 16 বিট ধরে অঙ্ক করে এখানে কিন্তু 17 বিট হয়েছে, তাই এই যে বাম দিকের এই বিটটা বাদ যাবে, বাদ দিলে আমরা লিখব ওভারফ্লো বিবেচনা করা হয় না। কেন ওভারফ্লো? এই পর্যন্ত 16 বিট, এই সাদা কালার পর্যন্ত 16 বিটের বাইরের যে অতিরিক্ত বিট, এটা ওভারফ্লো বা হাতে থাকা সংখ্যা বা ক্যারি বিট বলা যায়। তাই এটা বাদ দিয়ে যদি লিখতে চাই, এখান থেকে এইটুকু উত্তর, এখান থেকে এইটুকু উত্তর হলে বামে শূন্যগুলোর কোনো মূল্য নাই, সুতরাং উত্তর হচ্ছে এইটা 1011, এবং এটা 11-র বাইনারি মান। এদিকে আমরা বিয়োগ করলাম, এটা থেকে এটা বিয়োগ করে এটা পেলাম, এবং এদিকে যোগ করলাম, তাই বলা হয়েছে যোগের মাধ্যমে পার্থক্য বা বিয়োগফল। সুতরাং উত্তর হবে 11। উত্তর হবে অরুণ ও হাসানের নম্বরের পার্থক্য হচ্ছে এই 11, 11-র বাইনারি মানে এইটা। এবং এখানে চিহ্ন বিট কিন্তু 0, এই যে sign bit 0, sign bit 0 হলে সংখ্যাটি ধনাত্মক হবে, তাই এটি +11 বলতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচ্য বিষয়। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।